আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি তোমাদের একটা সত্যি গল্প শোনাতে যাচ্ছি। এমন একটা গল্প যেটা শুনলে তুমি বুঝবে ছোট কাজেও আল্লাহর কাছে কত বড়। আমরা অনেকেই ভাবি, আমার হাতে টাকা কম, আমি কি করব, আমি তো বড় কোনো দান করতে পারি না। কিন্তু আল্লাহর দরবারে দানের মাপ টাকা দিয়ে নয়, নিয়ত দিয়ে। এই গল্পে একজন সাধারণ দোকানদার কেবল একটা রুটির টুকরো আর এক কাপ পানি দিয়েছিল, আর সেই ছোট কাজই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তুমি যদি মন দিয়ে গল্পটা শোনো, ইনশাআল্লাহ তুমি বুঝবে আল্লাহ কখনো নেক কাজ বিফলে যেতে দেন না। ছোট্ট একটা গ্রামে থাকত আবু রশিদ নামের একজন মানুষ। দোকান চালিয়ে সংসার চলে, কিন্তু জীবনটা খুব কষ্টে। তার মা, এক মেয়ে আর ছোট্ট একটা ছেলে। বিপদে থেকেও আবু রশিদ কখনো কারো সাথে কঠিন কথা বলতো না। একদিন বিকেলে দোকানের সামনে সে দেখে একটা ছেলে ছেঁড়া জামা পরে মাথা নিচু করে বসে আছে, চোখে পানি। আবু রশিদ কাছে গিয়ে জিজ্ঞেস করল, বাবা, কি হয়েছে? ছেলেটা বলে, চাচা, 3 দিন কিছু খাইনি, মা অসুস্থ, খাবার নেই। আবু রশিদ এক মুহূর্ত ভাবল, তারপর দোকানের ভেতর থেকে একটা রুটি আর একটু গরম পানি এনে দিল। ছেলেটা লজ্জা পেয়ে বলল, আমি টাকা দিতে পারবো না চাচা। আবু রশিদ হেসে বলল, এই রুটি আমি বিক্রি করছি না, এটা আমি তোমাকে দিচ্ছি, আল্লাহর নামে দিচ্ছি। ভাই ও বোনেরা, এই ছিল গল্পের শুরু। একটুখানি দয়া, একটুখানি সহানুভূতি, কিন্তু জানো, এই একটুখানি কাজই একদিন তার জন্য বিশাল রহমতের দরজা খুলে দিল। কয়েকদিন পরে দোকানে আশ্চর্য এক পরিবর্তন আসে। আগে যতটা বেচাকেনা হতো না, হঠাৎ দোকানের লোকজন বাড়তে থাকে। একজন বড় ব্যবসায়ী আসে, তার কাছে পণ্য নিতে চায়। আবু রশিদ বুঝতেই পারছে না কিভাবে এমন হচ্ছে। সে রাতে দোকান বন্ধ করে নামাজে দাঁড়ালো, বলল, হে আল্লাহ, আমি তো শুধু একটা রুটি দিয়েছিলাম, আর এখন এত বরকত কেন?
মন থেকে উত্তর আসলো, তুমি আমার এক বান্দাকে খাওয়িয়েছিলে, আমি তোমাকে খাওয়াবো। এরপর ধীরে ধীরে তার জীবন বদলে যেতে লাগলো। দোকান বড় হলো, সন্তানদের পড়াশোনা হলো, মায়ের চিকিৎসা হলো, সংসারে শান্তি ফিরে এলো। আর ওই ছোট ছেলেটা ওমর বড় হয়ে শিক্ষক হলো। সে গরিব ছেলে মেয়েদের ফ্রি পড়াতে শুরু করলো। ওর শেখানো ছাত্ররা অনেক দূর গিয়েছে, কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ হাফেজ। ভাবো তো ভাই ও বোনেরা, এক রুটির টুকরোর সোয়াব কতটা বড় হলো। এই গল্প শুধু গল্প না, এটা কোরআন ও হাদিসের জীবন্ত শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি একটি ভালো কাজ করে তাকে তার 10 গুণ পুরস্কার দেওয়া হবে। এখন শোনো নেক কাজের 5টা বাস্তব শিক্ষা। নাম্বার 1, নিয়ত ঠিক রাখো। কাজটা ছোট হোক বা বড়, যদি আল্লাহর জন্য করো তাহলে সেটাই সোয়াবের কারণ হবে। নাম্বার 2, দেখানোর জন্য নয়, করার জন্য করো। মানুষ দেখুক না দেখুক, আল্লাহ দেখেন। গোপন করো, ভালো কাজ অনেক বড় সোয়াবের কারণ। নাম্বার 3, ছোট কাজকেও হেলাফেলা করো না। একটি হাসি, একটি কথা বা একটি গ্লাস পানি সবই নেক কাজ হতে পারে। নাম্বার 4, নিয়মিত হও। একদিন বড় কিছু না, প্রতিদিন ছোট কিছু করো, তাতেই বরকত আসে। নাম্বার 5, চলমান সোয়াবের কাজ, সদকা জারিয়া। যেমন শিক্ষা দেওয়া, কূপ খোঁড়া, গাছ লাগানো, এমন কাজের সোয়াব মৃত্যুর পরও চলতে থাকে। এই 5টা শিক্ষা যদি তুমি হৃদয় দিয়ে ধরতে পারো, তোমার জীবনেও আল্লাহর রহমত নামবে ইনশাআল্লাহ। এখন একটু ভাবো ভাই ও বোনেরা, আজ তুমি কি কাউকে হাসিয়েছ? কারো কষ্ট শুনেছ? তোমার ঘরে অতিরিক্ত কিছু আছে যা তুমি কারো দরকারে দিতে পারো? একবার ভেবে দেখো, আমরা প্রতিদিন অজান্তেই কত সুযোগ হারিয়ে ফেলি। একটা ছোট সহানুভূতি, একটা রুটি, একটা কথা, এগুলোই আল্লাহর দৃষ্টিতে বিশাল নেক কাজ হতে পারে। চলো আজ থেকে আমরা ছোট কিছু পরিবর্তন আনি। প্রতিদিন অন্তত একজনের মুখে হাসি ফোটাও।
সপ্তাহে একবার করে খাবারের ব্যবস্থা করো। গোপনে কিছু দান করো, কেউ জানবে না, শুধু তুমি আর আল্লাহ। প্রতিদিন সকালে বলো, হে আল্লাহ, আজ আমি একটা ভালো কাজ করব শুধুই তোমার জন্য। আর রাতের শেষে ভাবো, আজ আমি কারো উপকার করতে পেরেছি কিনা। এইভাবেই শুরু হয় আত্মিক উন্নতি। ভাই ও বোনেরা, নেক কাজ মানে শুধু টাকা পয়সা নয়। নেক কাজ মানে একটা সৎ মন, একটুখানি দয়া, একটা মানবতা। আবু রশিদের সেই রুটি আজ আমাদের শেখায়, যদি মন খাঁটি হয়, আল্লাহ তোমার সামান্য কাজও বড় পুরস্কারে পরিণত করেন। চলো একসাথে দোয়া করি, হে আল্লাহ, আমাদের নেক কাজগুলো কবুল করো, আমাদেরকে দয়ালু ও সৎ বানাও, আর আমাদের জীবনকে বরকত দাও। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো, যেন অন্যর জীবনেও একটুখানি আলো পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।